আসসালামু আলাইকুম। আফগানিস্তানের সাথে যদি আপনার একশো পঞ্চাশ রান হয় তাহলে চিন্তা করেন আপনি এশিয়া কাপ ইন্ডিয়ার সাথে কি করবেন। ভাই কিছুদিন আগে, দুই তিন দিন আগে হারিস রউফ যেভাবে হুঙ্কার দিয়েছিল যে ইন্ডিয়াকে তারা দুইবার এশিয়া কাপে হারাবে, তো সত্যিকার অর্থে যদি তাই হয় তাহলে চিন্তা করেন আপনি কালকে আফগানিস্তানের সাথে, আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি চ্যাটিং করছিলাম, বিশ্বাস করেন সোজা মুখে অপমান হয়ে গেছি। যেখানে আমি বললাম যে না অল্প রান, পাকিস্তান ফর্মে আছে, আগের ম্যাচে দুশো রান করছে, রান তোলা কোনো ব্যাপার না, মানে পাকিস্তান যে গোরস্থান এটা আমি তো বুঝতে পারিনি। পরবর্তীতে যখন খেলা স্টার্ট হলো তখনকার বুঝতে পারলাম যে ও বাবুরে, এ তো এমন একটা কন্ডিশন যে ছাব্বিশ রানের মধ্যে চার চারটে উইকেট নেয় পাকিস্তান। ও টপ অর্ডারে সাহেবজাদা ফারহান আঠারো, সিয়াম জিরো, দ্বিতীয়ত এক হারিস রউফ ছাড়া বলার হারিস রউফ যায় কিন্তু মোটামুটি একটা ভালো একটা কেমিও খেলে কিন্তু একশো পঞ্চাশে কিন্তু প্যাকেট। তো পাকিস্তান যদি এই ক্রিকেট খেলে এশিয়া কাপের আগে, তাহলে ভাই বিশ্বের এক নম্বর টিম ভারতের সাথে পাকিস্তান কি করবে? তাতে আবার হারিস রউফ বা ভারতকে দুইবার হারানোর জন্য হুমকি দেয়। কারণ ঘটনা যেটা ঘটছে তাহলে কিন্তু সত্যিকার অর্থে পাকিস্তান যেগুলো যারা বড় বড় তারকা আছে, শাহিদ আফ্রিদি থেকে শুরু করে রামিজ রাজা অলরেডি কিন্তু পাকিস্তানকে মানে এমনি তো বাবর রেজওয়ান নাই, তাদেরকে নিয়ে তো তাদের এমনিতেই নর্মালি তাদেরকে নিয়ে মনে করেন কথাবার্তা চলছে যে এক্সপিরিয়েন্স পার্সন নাই, যদিও তাদের ফর্ম নাই এখন, তারপরে কিন্তু তাদেরকে নিয়ে কথা হবে, কারণ সেই দলের কিন্তু বড় স্টার ছিল তারাই। ইন্ডিয়ার মতো টিমের সাথে খেলবে চোদ্দ তারিখে, যেখানে মুখোমুখি হবে <clears throat> Pakistan এশিয়া কাপে, সেই ম্যাচটাতে যেখানে সঞ্জু স্যামসন, বুমরা, যেখানে বড় বড় বিশ্বের টপ টপ প্লেয়ারদের কিন্তু এবং বিশ্বের এক নম্বর টিমের সাথে কিন্তু মোকাবেলা করতে হবে পাকিস্তান। তো প্রিপারেশনটা যদি আপনি ওই রকম না থাকে, আপনি যদি আফগানিস্তানের সাথে একশো বাষট্টি তুলতে হেরে যান, একশো উনসত্তর তুলতে হেরে যান, তাহলে ইন্ডিয়ার সাথে কি করবেন? মানে কি হিসেবে কোন সমীকরণে তাহলে মিলানো যায় আপনি ইন্ডিয়ার সাথে জিতবেন? ইন্ডিয়ার সাথে জিততে হলে আপনাকে দুশো রান করতে হবে কমপক্ষে। যে ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন, যে টপ অর্ডার ব্যাটিং লাইন, সে লাইনকে যদি আপনি টপকাতে চান, সঞ্জু স্যামসন থেকে শুরু করে, যদিও আয়ার নাই তাকে নিয়ে অনেক কথা হয়েছে, স্যামসন থেকে শুরু করে গিল থেকে শুরু করে আপনি যদি দেখেন যে সূর্য কুমার থেকে শুরু করে এমন কোনো ব্যাটসম্যান নাই যে তিলক ভার্মা, মানে নামগুলো যদি আপনি বলেন জাস্ট এক একটা নাম এক একটা প্রাচীরের সময়, চীনের প্রাচীর, তো সেগুলো যদি একশো আশি রান করে, বোলিং সাইড কিন্তু বুমরা যদি থাকে ঠিকঠাক ভাবে, অপরপক্ষে কুলদীপ যদি বরুণ চক্রবর্তী যদি সাপোর্ট দেয়, তো পাকিস্তানের অবস্থা সত্যিকার অর্থে কিন্তু খারাপ হয়ে যাবে। কারণ যে পাকিস্তান আপনি চিন্তা করেন যে একশো উনসত্তর রান তুলতে তাদের এতটা প্যারা, এতটা কষ্ট হচ্ছে, সেখানে ভারতের সাথে এশিয়া কাপে যে পিচগুলোতে খেলা হবে সেগুলো কিন্তু খুব যে ফাস্ট পিচ তাও না, খুব স্লো পিচ তাও না। সো এভারেজে কিন্তু পাকিস্তানের মেলায় কষ্ট হবে। যে যে ম্যাচটা কালকে দেখলাম, আফগানিস্তান এত একটা ভালো একটা ক্রিকেট টিম এবং টি টোয়েন্টি বারবারই বলছি এটা নিয়ে আমি, যে আফগানিস্তান কিন্তু সত্যি অর্থে এশিয়া কাপে কিন্তু কামাল দেখাবে এবং এশিয়া কাপে কিন্তু দাপট দেখাবে আফগানিস্তান। যে বোলিং ইউনিট ভাই, বিশ্বাস করেন এশিয়া কাপে যতগুলো টিম আছে, আমি সত্যিকার অর্থে মনে করি যেটা যে ভারতের পরে বা পাকিস্তানের পরে তৃতীয় সিরিয়ালে বা দ্বিতীয় পাকিস্তানের চেয়ে কিছুটা আমার মতে যে আগায় না রাখলেও সমান তাহলে কিন্তু বোলিং ইউনিটটা আগাবে। যে সুন্দর যেভাবে গাজানফার থেকে শুরু করে নূর হোসেন থেকে শুরু করে রশিদ খান যেভাবে কামাল দেখাচ্ছে, তাতে এশিয়া কাপে কিন্তু অন্যতম ফেভারিট কিন্তু আফগানিস্তান, যেটা কিন্তু অনেকের কাছে ভালো লাগেনি কথাটা, বাট আফগানিস্তান সত্যিকার অর্থে ভালো করবে। তো পাকিস্তান ক্রিকেটে যদি ইমপ্রুভ না করে তো এই যে আবার বিশ্বকাপের মতো আকাশ ভরা তারা দেখে আস্তে করে যেতে হবে। সো ওই ভারত বা হচ্ছে অন্য কাউকে নিয়ে হুঙ্কার না দেখে নিজের ক্রিকেটটা ইমপ্রুভ করতে হবে। গুগাজি ভাই কালকে বিশ্বাস করেন গ্রুপে আমি যখন বলেছি যে পাকিস্তানের যে ফর্ম আছে তাতে কিন্তু জিততে পারে আশা করা যায়, ভাই স্ক্রিনশট দিয়ে রাখছে, এমন একটা অপমান, তাজা অপমান করে ছেড়ে দিলাম আমাকে। নেন আপনার পাকিস্তান একশো পঞ্চাশে প্যাকেট, মানে অপমান হয়ে গেলাম। চিন্তা করেন আপনি, এই ভারতের সাথে যদি এরা খেলতে যায় তাহলে কন্ডিশন অবস্থানটা কোন জায়গায় দাঁড়াবে, তার মোকাবেলা কিন্তু বুমরাকে করতে হবে। একটা ব্যাটসম্যানের ঠিকঠাকভাবে ফর্ম নাই। ফখর যেমন কতদিন যাবত মানে না লাস্ট দশটা ম্যাচের ভিতর থার্টি প্লাস স্কোর করতে পারেনি এখন পর্যন্ত বাংলাদেশ সিরিজ সহ। চিন্তা করেন সিয়াম আইয়ুব যদিও ভালো খেলেছে আগের ম্যাচটাতে এবং ইউএইর সাথে যদিও, তারপরেও বলা চলে সাহেবজাদা ফারহান বাংলাদেশের সাথে ভালো খেলছে। মিডল অর্ডারটা খুবই কন্ডিশন খারাপ, ফাহিম আশরাফ ছাড়া সেরকম কেউ পারফরমেন্স করার নাই, যদিও বোলিংটাও ভালো করছে ফাহিম আশরাফ। শেষের দিকে শাহিন শাহ আফ্রিদি সেরকম ভাবে নিজেকে মেলে ধরতে পারছে না। তো এই টিম নিয়ে ভাই কি করবে বলেন আপনি ইন্ডিয়ার সাথে? সো কেয়ারফুল। আর কিন্তু সামনে চোদ্দ তারিখ ভারতের এই মৌখিক হুঙ্কার বাদ দিয়ে, পাকিস্তানের মৌখিক হুঙ্কার বাদ দিয়ে ঠিকভাবে প্রিপারেশন নেওয়ার এখনো টাইম আছে। আফগানিস্তানের সাথে হারে ভারতকে নিয়ে হুঙ্কার দেয়। Best of luck.